আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটা ব্লগে সুস্বাগতম। আমি Nahar Oman থেকে বলতেছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা হচ্ছে আল খয়ের, এই জায়গাটা হচ্ছে আল খয়ের। আমরা হচ্ছে রুই মাত্রা এদিকে যাচ্ছি, তো এই এখান দিয়ে যেতে হয় আর কি, রাস্তার উপর দিয়ে। সামনে যে একটা ওভারব্রিজ আছে, এখানে দুই লেনের উপরে দুইটা ওভারব্রিজ, খুবই সুন্দর দেখতে। এই যে দেখুন দুইটা। এই যে আমরা রুইয়ের রাস্তায় চলে গেছি, এই দিক দিয়ে হচ্ছে হামরিয়া যেতে হয়। বিদেশের রাস্তাঘাট আসলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, গুছানো, সবই গুছানো। আর এর মধ্যে একটু বলে নিই যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমার খুবই দরকার আমার চ্যানেলটার জন্য। আর এটা হচ্ছে পুলিশ ফাঁড়ি। এত সুন্দর, মানে খুবই সুন্দর। দেখুন এই রাস্তাটা কত সুন্দর লাগতেছে, দুই ধারে সুন্দর মতো গাড়ি চলে যাচ্ছে। সামনে হচ্ছে ওমান পুলিশ চেক করতেছে। এই যে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার পর কথা হবে, দেখা হবে অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।